গাজীপুরে হামলায় আহত কিশোর আবুল কাশেমের মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল করেছে বিক্ষুব্ধ ছাত্রজনতা। বুধবার রাত সোয়া নয়টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে কাশেমের জানাজা হয়। পরে মরদেহের কফিন নিয়ে রাজু ভাস্কর্য হয়ে মিছিল নিয়ে শাহবাগে জড়ো হয় তারা। এ সময় তাদের দিল্লি না ঢাকা, ঢাকা আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আমার ভাইয়ের কফিনে খুনি কেন বাহিরে, মুজিববাদ মোরতাদ ভাই ইনকিলাব জিন্দাবাদ ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। জানাজার আগে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পরাজিত আওয়ামী লীগকে কোনোভাবেই বাংলাদেশ ফিরতে দেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বিপ্লবের ছয় মাস পরেও ফ্যাসিবাদ বিরোধীদের প্রাণ দিতে হয়, কারণ কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আওয়ামী লীগ আবারও ষড়যন্ত্র করছে। এই ভূখণ্ড হয় আওয়ামী লীগ থাকবে অথবা বৈষম্য বিরোধী শক্তি থাকবে। এ সময় দ্রুততম সময়ের মধ্যে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে দাবি করে তিনি বলেন, কাশেমের মরদেহ সামনে রেখে আমরা শপথ নিচ্ছি, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করবই। গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুরে আওয়ামী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ খ ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলা ঘটনায় আহত হন কাশেম খান। পরে বুধবার বারোই ফেব্রুয়ারি বেলা তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে তার মৃত্যু হয়। বৃহস্পতিবার সকালে গাজীপুর নিজ জন্মস্থানে দ্বিতীয় জানাজা শেষে দাফন করা হবে কাশেম খানকে।